আচ্ছা, আজ আমরা অঙ্ক করাবো কয় দাগ?
8 দাগ।
8 দাগ। 8 দাগের অঙ্ক আছে কি দেখো, x minus 1 by 2 into a, x minus 5 by 2 into a। এটা করতে হবে কি সূত্রের সাহায্যে গুণফল নির্ণয়। আচ্ছা, আমাদের যে অঙ্কটা আছে দেখো, এখানে কিন্তু আছে এক্স নাকি, এই পাশেও কিন্তু এক্স আছে। এখন আমরা কিন্তু একটা সূত্র দিয়ে ম্যাক্সিমাম অঙ্ক করছি এই অনুশীলনের, যেমন a square minus b square সমান সূত্র কি a plus b into a minus b। এখন এখানে কি আমাদের a plus b into a minus b সূত্রের সাথে মেলে? মেলে না। এখন যদি না মেলে তাহলে কি করতে আমাদের বিকল্প সূত্র দেখতে হবে। এখন আমাদের আরেকটা সূত্র আছে x plus a into x plus b, আর একটা আছে x minus a into x minus b। এখন এখানে যেহেতু মাইনাস আছে দোনোটা, সেজন্য আমরা মাইনাসের সূত্র নিয়ে আলোচনা করব। দেখো এখানে এক্স আছে, এখানেও কিন্তু এক্স আছে, মানে সূত্রের সাথে মেলে। এখানে এ আছে, তার মানে এখানে যে রাশি আছে এর আমরা এ ধরবো, তাহলে কি এক্স মাইনাস এ হয়? এই এক্স, এক্স সমান আমরা কি ধরছি? এক্স, মাইনাসের জায়গায় মাইনাস। এখানে যে রাশি আছে এর আমরা কি ধরবো? বি ধরবো। তাহলে x minus a into x minus b কি হয়? সমান সূত্র কি a x square minus a plus b into x plus a b। তাহলে এই সূত্রে আমরা কি করব? অঙ্কটারে সাজাবো। এখন এই জায়গা আছে দেখো এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার বলতে কি প্রথমে যে রাশি আছে তার স্কোয়ার, আমরা কি তার প্রথমের স্কোয়ার দিছি, তারপর সূত্রে কি মাইনাস, এই যে মাইনাস বসাইছি। এরপরে যে কাজটা করছি দেখো এর মান আমরা কি ধরছি? প্রথম রাশির দ্বিতীয় পদ, মানে হাফ ইন্টু এ, তাহলে এখানে আমরা কি বসাবো? হাফ ইন্টু এ। তারপরে এখানে কি চিহ্ন? প্লাস, এখানে কি চিহ্ন দিছি? প্লাস। এখন এখানে আছে বি, বি বলতে কোনটা? 5/2 ইন্টু এ। আমরা এখানে কি 5/2 ইন্টু এ বসাইছি? এর সাথে কি আছে? এক্স, এক্স আছে, আমরা এখানে এক্স বসাবো। এক্স কেন? আমাদেরও প্রথম রাশি এক্স, তাহলে ওদেরও এক্স আসলে আমাদেরও এক্স আসবে, প্লাসের জায়গায় প্লাস। এখানে এ, এ বলতে কোনটা? এই যে হাফ ইন্টু এ মনে আছে, এই জন্য আমরা হাফ ইন্টু এ বসাইছি। এখন এর সাথে বি কি গুণকের আছে নাকি যোগ বিয়োগ? গুণ, সেজন্য আমরা এখানে গুণ চিহ্ন দিছি। বি বলতে কোনটা? দ্বিতীয় 5/2 ইন্টু এ, আমরা এখানেও 5/2 ইন্টু এ বসাইছি। কি কোনো সমস্যা আছে? নাই। এখন এই শুধু আমরা একটু কাজ করবো ব্র্যাকেটের ভিতরে। দেখো এক্স স্কোয়ারের জায়গায় এক্স স্কোয়ার রাখবো, মাইনাসের জায়গায় মাইনাস। এখন এখান থেকে লসাগু যায়, আমরা লসাগু নিয়ম জানি কি হরের লসাগু যায় না? এখন হর দুইটা আছে কি দেখো, একটা আছে 2 আর একটা আছে 2, তা দুইটা হর 2 যদি একই হয় তাহলে লসাগু কি একটা 2 নেওয়া যায়? আচ্ছা একটা 2 নিলাম। লসাগু নেওয়ার পরে কাজ করি কি, হর দ্বারা লসাগুরে ভাগ, ভাগফল যা পাবো তাই দিয়ে উপরের লবরে গুণ। তাহলে 2 দ্বারা যদি আমি 2 রে ভাগ করি তাহলে পাবো কত? এক। একই সংখ্যা দিয়ে একই সংখ্যার ভাগ করলে সব সময় এক পাওয়া যাবে। এখন এই এক দ্বারা তুমি যদি উপরে দেখো এই যে সাথে আবার এ আছে, এই এ কি উপরের সংখ্যা না নিচের সংখ্যা? উপরের সংখ্যা। তাহলে এ দ্বারা যদি তুমি 1 রে গুণ করো তাহলে এ পাবা না? আর এই জায়গায় ভাগ করে পাইছিলে কত? 1। 1 দ্বারা যদি তুমি এ রে গুণ করো তাহলে পাবা কি? এ, প্লাসের জায়গায় প্লাস। এই 2 দ্বারা 2 রে ভাগ করলে পাবো কত? 1। 1 দ্বারা যদি তুমি এই এ আবার গুণ হবে কার সাথে? 5 এর সাথে। তাহলে এই যে গুণফল আমাদের কত? 5 এ। তাহলে 5 এর দিয়ে যদি আমি এই জায়গায় ভাগ করে পাইলাম কত? 1।
তো ওয়ান দিয়ে যদি আমি ফাইভের গুণ করি তাহলে পাবো কত? ফাইভ এ। তারপর সাথে ছিল এক্স, এক্স বসাইছি, প্লাসের জায়গায় প্লাস। এই জায়গায় যে কাজটা করছি দেখো, আমার উপরেরটা উপরে গুণ, নিচেরটা নিচে গুণ। তাহলে উপরে এক আর পাঁচ আছে, আছে না? তাহলে পাঁচ অক্ষে কত হবে? আর এ আর এ গুণ করলে কত হবে? এ স্কোয়ার। এ স্কোয়ারটা তুমি এই পাশেও লিখতে পারো, সমস্যা নেই। আর নিচে দুই আর দুই গুণ করলে কত হবে? চার হবে। এখন এই বাম পাশে এক্স স্কোয়ারের জায়গায় এক্স স্কোয়ারে রাখছি, মাইনাসের জায়গায় মাইনাস। এখন এখানে আছে একটা, এখানে আছে পাঁচটা এ, তাহলে পাঁচটা এ আর একটা এ যোগ করলে কয়টা এ হবে? ছয়টা। আর নিচে কি টু থাকবে? সাথে এক্স আছে গুণাকারে, এক্স রাখছি আমরা গুণাকারে, কোনো সমস্যা আছে? প্লাসের জায়গায় plus, five a square divided by four যেরকম ছিল ওই রকম। এখন এই এক্স স্কোয়ারের জায়গায় এক্স স্কোয়ার রাখছি, মাইনাসের জায়গায় মাইনাস। টু দ্বারা সিক্স রে কাটলে কত পাবো আমরা? থ্রি। এই জায়গা তাহলে ভাগফল থাকে কি আর এ, আর এই জায়গা থাকে এক্স, তাহলে থ্রি এ এক্স কি ঠিক আছে? টু দ্বারা সিক্স রে ভাগ করলে পাবো কত? থ্রি আর এ এক্স। ক্লিয়ার? প্লাসের জায়গায় প্লাস। এই ফাইভ আমরা উপরে রাখছি, নিচে রাখছি ফোর। উপরের একটা সংখ্যা যদি আমরা হেডলাইনে নিই আমাদের কোনো সমস্যা আছে? এইটা আবার উপরে গুণ করে দিলে কিন্তু ওইটাই পাই। এই জন্য আমরা এই এ স্কোয়ার ডান পাশে রাখছি। এইটি হলো আমাদের নির্ণেয় অ্যান্সার। কারো কি কোনো সমস্যা আছে অঙ্কটা?
না।
আচ্ছা, 9 দাগের অঙ্কটা দেখো, 1/4 x minus 1/3 y, আর একটা রাশিতে আছে 1/4 into x plus 1/3 into y। তার মানে এখানে যে প্রথমে যে রাশি আছে ওরে আমরা কি ধরবো? এ ধরবো। আর শেষে যে রাশিটা আছে ওরে ধরবো বি। তাহলে এ মাইনাস বি কি হয়? আর এখানে কি এ প্লাস বি হয়? তাহলে সূত্র আমাদের কি a square minus b square, সহজ হবে। আচ্ছা, 1/4 ইন্টু এক্স এইটা সমান আমরা কি ধরবো? এ। আর 1/3 ইন্টু ওয়াই এইটা সমান ধরবো কি? বি। তাহলে এ মাইনাস বি হয় ইন্টু এ প্লাস বি কি হয়েছে? এইটা সমান সূত্র কি আমাদের? A square minus b square. তাহলে এ বলতে কোনটা? 1/4 ইন্টু এক্স এর হোল স্কোয়ার মাইনাস বি বলতে 1/3 ইন্টু ওয়াই তার হোল স্কোয়ার, কি ঠিক আছে? সমান ওয়ানের বর্গ করলে কত পাবো আমরা? ওয়ান। ফোরের বর্গ করলে পাবো 16, এক্স এর বর্গ করলে পাবো এক্স স্কোয়ার, মাইনাসের জায়গায় মাইনাস। ওয়ানের বর্গ করলে পাবো ওয়ান, থ্রির বর্গ করলে পাবো নাইন, ওয়াই এর বর্গ করলে পাবো Y square.
ওয়াই স্কোয়ার।
আচ্ছা, এই এক্স স্কোয়ার গুণ হবে কার সাথে? ওয়ানের সাথে। তাহলে এক্স স্কোয়ার ডিভাইডেড বাই 16 মাইনাস এই ওয়াই গুণ হবে কার সাথে? ওয়ানের সাথে। আর ওয়ানের সাথে কোনো রাশি গুণ করা মানে ওই রাশিই হওয়া। ওয়ান দিয়ে ওয়াই স্কোয়ারে গুণ করলে ওয়াই স্কোয়ার, আর নিচে থাকবে কত? নাইন। এইটি হবে আমাদের নির্ণেয় অ্যান্সার। কোনো সমস্যা আছে?
আচ্ছা, এই 10 দাগের অঙ্কটা আমাদের একটু সাজাই নিতে হবে। যেমন a to the power 4 এর কাছে যদি আমরা 9 x to the power 4 আনি, আর এইটারে যদি আমরা এ ধরি, আর প্লাসের জায়গায় প্লাস দেব, বি ধরবো 3 a square x square, অরে ধরবো আমরা বি। তাহলে এই রাশি সমান যদি আমরা এ ধরি আর এই রাশি সমান যদি বি ধরি, তাহলে এ প্লাস বি কি হয়েছে? এখন আমাদের ডান পাশের রাশি দিয়ে দেখতে হবে যে এ মাইনাস বি হয় কিনা। তাহলে ডান পাশে বাম পাশে পাইছিলাম কি আমরা a to the power 4, আমাদের ডান পাশে কি a to the power 4 plus আছে? তাহলে a to the power 4 বসাবো, plus 9 x to the power 4 কি আছে? Plus 9 x to the power 4, তারপরে এই মাইনাস নাকি মাইনাস 3 a square x square. তাহলে এইটা সমান আমরা কি ধরছিলাম? এ ধরছিলাম। তাহলে এইটা সমান আমাদের কি ধরতে হবে? এ ধরতে হবে। আর এই রাশি সমান কি আমরা বি ধরছি? তাহলে এখানে বি। তাহলে সূত্রটা কি হলো দেখো, a plus b into a minus b. তাহলে সমান সূত্র কি? A square minus b square. A বলতে কোনটা? A to the power 4 plus 9 x to the power 4, এই না? এই লিখলাম a square minus b, b বলতে 3 a square x square, এই রাশির সমান এ স্কোয়ার দেবো, তাহলেই তো তোমার a square minus b square হয়। হয়েছে? কারো কোনো সমস্যা আছে? সমান এই রাশিটা কি আবার সূত্রে যায় না? এ প্লাস বি তার হোল স্কোয়ার, এখন a plus b whole square সমান সূত্র কি? A square plus 2 a b plus b square, b square বলতে 9 x to the power 4 তার হোল স্কোয়ার। কি সূত্র বসানো ঠিক আছে? এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান a square plus 2 a b plus b square, তারপর কি চিহ্ন? মাইনাস বসাইলাম। এখন 3-র বর্গ করলে কত হবে? 9। এ স্কোয়ারের বর্গ করলে 2 দুগুণ 4 হবে, এক্স এর বর্গ করলে x to the power 4 হবে। কোনো সমস্যা আছে? সমান। আচ্ছা, এ টু the পাওয়ার দেখো 4, তার এ স্কোয়ার আছে, বর্গ আছে না? তাহলে 4 দুগুণ কত হবে? প্লাসের জায়গায় প্লাস। এই জায়গায় সংখ্যা আছে কত? 2 আর 9, 9 দুগুণ কত? 18। এই জায়গায় আছে a to the power 4 আর আছে x to the power 4, এখানে আছে কি প্লাস, এই বসাইলাম প্লাস। এখানে দেখো 9-এর বর্গ নাকি, 9-এর বর্গ করলে হবে 81, 9 নং 81, আর x to the power 4 এর বর্গ করলে হবে x to the power 8, মাইনাসের জায়গায় মাইনাস। এখানে যা ছিল তাই 9 a to the power 4 x to the power 4। কোনো সমস্যা আছে? আচ্ছা দেখো এখানে কিন্তু আমার x to the power 4 আছে, মানে a to the power 4, এখানে কিন্তু x to the power 4 আছে, এখানেও কিন্তু a to the power 4 x to the power 4। তাহলে এখানে a to the power 4 R x to the power 4 আছে কয়টা?
18টা।
এখানে আছে কয়টা? তাহলে 18টা থেকে 9টায় বিয়োগ চিহ্ন আছে, তার মানে বিয়োগ। 18টা থেকে 9টা গেলে কয়টা থাকবে? 9টা। আর আমার a to the power 8 কি আর কোনো রাশির সাথে মেলে? মেলে না। তাহলে a to the power 8 ওইরকম থাকবে। আর 18টা থেকে 9টা গেলে কয়টা থাকবে?
নয়টা a to the power four x to the power four, R plus কি থাকবে? 81 x to the power eight eight. কোনো সমস্যা আছে কারো?
না।
এইটি হবে আমাদের অ্যান্সার।